আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন এটি আমার অত্যন্ত আদরের বাওয়াই। সে বর্তমানে খুব রহস্যজনক আচরণ করছে। এই যে এখন আসছে, কিছুক্ষণ আগে আসছে, এই যে একটা একটা মাইট দিল আমারে, কিন্তু আমি বেঁচে গেছি। আসার পরে সারা রাত্রিতে উনি ছিলেন না, কোথায় ডিউটি দিতে গেল নাকি মিছিলই করলো রাত্রিবেলায়, কোথায় যে সে আন্দোলন করলো কাদের নিয়ে, সেই চিন্তাই করতেছি। ওনার ব্যবসা খুব রহস্যজনক। গতকাল রাত চারটার থেকে উনি দেখি যে চিল্লাচিল্লি করতেছে, ওইদিকে অন্য দুই তিনটা বিড়ালের সাথে কঠিন মারামারি। এখন এই যে কোন পক্ষে সেটাই বুঝতেছি না। এর গায়ে ক্ষতচিহ্ন অনেক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিরক্ত। হ্যাঁ, উনি কথা শুনতেছে না, দেখি কোথায় যায়। ও, সারা রাত মিছিল করে ওনার গলা শুকিয়ে গেছে, এখন উনি পানি খাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ এই জিনিসটা ভালো, প্রচুর পানি খায়, এতে করে ওর স্বাস্থ্য ভালো থাকে। তো এর কাজই এই, শুধু রাত্রিবেলায় ডিউটি দিবে আর সারাদিন ঘুমাবে আর খাবে।